বাবুদের জন্য খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম, যেটি হচ্ছে সুপার মেগা আর্ট সেট, যেখানে আপনারা পাচ্ছেন 208 পিসের হচ্ছে একটি সেট, যেখানে আপনারা সবকিছু পেয়ে যাবেন। রং করার জন্য, আর্ট করার জন্য কি কি প্রয়োজন সবকিছু আপনারা একটার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আমি যদি আপনাদেরকে এটি খুলে দেখাই, খুবই সুন্দর, খুবই চমৎকার, ওয়াও! দেখতেই পাচ্ছেন কত কিছু পেয়ে যাচ্ছে। আপনার সোনামণিরা যদি এরকম একটি প্রোডাক্ট হাতে পায় তাহলে কিন্তু ফোনের জগৎ থেকে একদম টোটালি বের হয়ে যাবে, ট্রাস্ট মি। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি কি পেয়ে যাচ্ছেন। ইরেজার পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে গ্লু পেয়ে যাচ্ছেন এবং এখানে রয়েছে কয়েকটা হচ্ছে ক্লিপার পেয়ে যাচ্ছেন এবং এখানটা কিন্তু হচ্ছে জল রং পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এই পোর্শনটার মধ্যে জল রং পেয়ে যাচ্ছেন। অয়েল পেস্টেল কালার যেটা আপনারা বলে থাকেন, পেস্টেল কালার রংটা পেয়ে যাচ্ছেন, কতগুলো পেয়ে যাচ্ছেন, অনেক কালারের রয়েছে, এগুলো পেয়ে যাচ্ছেন। এবং এখানে রয়েছে একটি পেপার প্রিন্ট অ্যাডজাস্ট করার জন্য পেপার প্রিন্টই পেয়ে যাচ্ছেন এবং এখানে রয়েছে কিছু ক্লিপার, যেটা দিয়ে আপনারা সুন্দর করে এটা হচ্ছে আটকে হচ্ছে ইউজ করতে পারবেন। লাইক এই যে এখানটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ক্যানভাস রয়েছে, এটা দিয়ে কিন্তু সুন্দর করে আপনাদের যদি দুইটা বেবি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু দুইজন দুই প্রান্তে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ড্রয়িংটা করে দিতে পারবে। এবং এখানে কিছু রয়েছে, এখানে পেন্সিল রং রয়েছে কতগুলো দেখতেই পাচ্ছেন। এই পোর্শনটার মধ্যে পেন্সিল রং পেয়ে যাবেন এবং এখানে হচ্ছে একটি স্কেল পেয়ে যাচ্ছেন এবং এর সাথে হচ্ছে এই যে জল রংটা রয়েছে সেটা কিন্তু রং করার জন্য এইখানে হচ্ছে একটি স্টিক পেয়ে যাচ্ছেন। সো এখানে রয়েছে একটি হচ্ছে শার্পনার পেয়ে যাচ্ছেন এবং এইখানটায় রয়েছে একটি পেন্সিল পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটি পেন্সিল পেয়ে যাচ্ছেন এবং এখানেও কিছু হচ্ছে পেন্সিল রং রয়েছে এখানে এবং এটা হচ্ছে স্পঞ্জ পেয়ে যাচ্ছেন। এই যে মার্কার গুলো দেখছেন এই মার্কার গুলো পেয়ে যাচ্ছেন, এখানে কত সুন্দর সুন্দর মার্কার পেয়ে যাচ্ছেন। এই মার্কার গুলো যখন ইউজ করবেন তখন কিন্তু এই স্পঞ্জটা দিয়ে কিন্তু মুছে ফেললে এটা কিন্তু খুব সুন্দর করে মুছে চলে আসবে। হ্যাঁ, এরকম হচ্ছে সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের পেজ থেকে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। মুঠোফোনের জগৎ থেকে আপনার সোনামণিকে দূরে রাখতে এখনই অর্ডার করুন সুপার মেগা আর্ট সেট।